বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আপনারা তো রসুন অনেকভাবে খেয়েছেন, তরকারিতে খেয়েছেন, মাছ মাংসে খেয়েছেন, শাক সবজিতে খেয়েছেন, কখনো কি রসুন আচার করে খেয়েছেন? এই রসুনের আচার কিন্তু আমাদের যে হাই ব্লাড প্রেশার, কোলেস্টেরল এগুলো নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমরা কিন্তু রসুনের আচার সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারি। তো আমি কিভাবে এই রসুনের আচার তৈরি করেছি এবং এটা কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায় সেটা আপনাদের কাছে দেখাবো। তো এই যে আমি দেখছেন এখানে অঙ্কুরিত যে রসুনগুলো আছে সেই রসুনগুলো হাফ কেজি নিয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকগুলো রসুন এখন অল্প দামে পাওয়া যায়। যে খোসা ছাড়ানোর জন্য আমি একদম 2 মিনিটে 2 কেজি রসুনের যে খোসা ছাড়ানোর পদ্ধতি সেটা আপনাদের কাছে শেয়ার করেছি আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে। আমি অবশ্যই আমার ডিসক্রিপশনে এই লিঙ্ক দিয়ে দিব। তো দেখেন একটা একটা করে যদি আমরা রসুনের খোসা ছাড়াতে যাই তাহলে সারা দিন আমাদের সময় লেগে যাবে, অন্যান্য কাজ আর কখন করব। এই রসুন ছাড়াতেই কিন্তু আমাদের সময় একদম শেষ। তাহলে কিভাবে আমি এটা রসুন ছাড়িয়েছি সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই রসুন ছাড়ানোর পরে আমি এই অঙ্কুরিত রসুন দিয়ে কিন্তু একটা আচার বানাবো। আমি আপনাদেরকে কেন বলছি অঙ্কুরিত রসুন দিয়ে আচার বানানোর জন্য, অনেক সময় দেখা যায় চায়নারা কিন্তু অঙ্কুরিত যে ডিমগুলো আছে, খাবারগুলো আছে সেগুলো কিন্তু বেশি খায়। আর এই অঙ্কুরিতগুলার মধ্যে যেরকম পুষ্টিগুণ থাকে এমনি সাধারণ রসুনের মধ্যে ওইরকম পুষ্টিগুণ থাকে না। আর এই সময় কিন্তু অনেক রসুনের সস্তা অবস্থা, এটা কিন্তু আপনারা এখন সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। তো এই রসুনগুলো আমি একদম আস্ত আস্ত করে সুন্দর করে সিলিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু ফ্যানের বাতাসে ঝরঝরে করে নিয়েছি। এর মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে। এই অঙ্কুরিত রসুনগুলো দিয়ে সুন্দর একটা আচার তৈরি করা যাবে, এতটা ফ্লেভার এত সুন্দর থাকবে। আর এই রসুনের আচারের মধ্যে কি কি উপকরণ আমি দেবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দিয়েছি গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ, কালো এলাচ, জিরা, আর এক দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এর সাথে আরও দিচ্ছি একদম যে ধনিয়া, আস্ত ধনিয়া সেটা দিয়ে দিচ্ছি। সাথে আরও দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা কিন্তু আমাদের শরীরের পুষ্টির গুণ অনেকটা, শরীর ব্যথাটা দূর করে নেয়, শরীরের যে কোলেস্টেরল আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করে। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষা। সবগুলো উপকরণ আমি আস্তে আস্তে একটি তাওয়ার মধ্যে সুন্দর করে ভেজে নিব। সবগুলো উপকরণ কিন্তু একসাথে দেওয়া যাবে না, আপনারা একে একে যেটা আগে বেশি ভাজতে হবে সেটা আগে অ্যাড করবেন, তারপরে একে একে অন্যান্য উপকরণগুলো অ্যাড করবেন। আমি প্রথমে যে শুকনা মরিচটা একটু টেলে নিলাম, তারপরে কিন্তু এখানে দারচিনি, কালো এলাচ এবং সাদা এলাচ দিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিলাম গোলমরিচ এবং লবঙ্গ। এগুলো আস্তে আস্তে একটু ভাজা ভাজা হয়ে আসলে অন্যান্য যে উপকরণগুলো আমি এখানে অ্যাড করব। আপনারা যদি রসুনের এমনিতে যারা হাই ব্লাড প্রেশারের রুগী, হার্টের সমস্যা, তারা কিন্তু রসুন খেলে খুবই উপকার হয়। অনেকে দুর্গন্ধের জন্য খেতে পারে না, তরকারিতেও দিলে সব ফ্যামিলি সবাই খেতে পারে না। এখানে দেখেন এর সাথে আমি এখন জিরা গুঁড়ো, এই যে ধনিয়া গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়ো। একটু ধনিয়াটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দিব জিরা আর ওই যে কালো জিরা, এগুলো দিয়ে সুন্দর করে আস্তে আস্তে একদম মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে। এটা কিন্তু আস্তে আস্তে ভাজলে মচমচে হবে, কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না। আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি, এই রসুন কিন্তু আপনাদেরকে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য এতটা উপকারী, আপনি যদি একদম অসুস্থ হয়ে পড়েন এই রসুন কিন্তু আপনাকে সুস্থ করে নেবে। তো এগুলো টালা হয়ে গেছে। এখন আমি একটা তেঁতুলের কাত বানিয়ে নিব। তেঁতুল একটু আপনার পুরাতন তেঁতুল থাকলে বা যে কোনো তেঁতুল যদি আপনি এরকম একটু পানি দিয়ে, সামান্য পরিমাণ পানি দিয়ে চটকে নেন, তাহলে কিন্তু তেঁতুলের কাত তৈরি হয়ে যাবে। এটা যদি আপনি রসুনের সাথে দেন, আমরা কিন্তু সবাই জানি তেঁতুল কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীরের যে রক্ত জমাট বাঁধা সেটাকে নিয়ন্ত্রণ করে, মুখে রুচি আনে, মানুষের যে অতিরিক্ত যে চর্বি আছে সেগুলো কেটে দেয়। এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এটা দেখেন আমি তেঁতুলের কাতটা সুন্দর করে তৈরি করে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিলে কিন্তু কাতটা তৈরি হয়ে যাবে। আর এটা যদি রসুনের সাথে একসাথে হয় তাহলে এদের কম্বিনেশনের শরীরের জন্য যে কতটা মেদ ভুঁড়ি কমিয়ে দিবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই যে এখানে আমি এই যে কড়াইটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। আর এই সরিষার তেলটা 250 গ্রামের মতো নিতে হবে, কারণ এই তেলের মধ্যেই কিন্তু আচারটা থেকে যাবে। তেলটা গরম হওয়ার পরে আস্তে আস্তে এই আমি রসুনগুলা ছেড়ে দিচ্ছি। এখানে অনেকগুলো রসুন এইরকম আস্তে আস্তে ভেজে নিতে হবে, কোনো প্রকার তাড়াতাড়ি করা যাবে না। একদম লো হিটে আস্তে আস্তে রসুনটা ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে, একদম হাই হিটে ভাজা যাবে না, একটু লোর চেয়ে একটু বেশি বাড়িয়ে দিয়ে আপনি চুলাটা চালিয়ে তারপর আস্তে আস্তে কিন্তু রসুনগুলা সুন্দর করে ভেজে নেবেন। আর এদিকে দেখেন এই যে আমি মশলাটা তৈরি করে নিচ্ছিলাম, এই যে শুকনো খোলায় যে টেলে নিয়েছিলাম সেটা আমি ভেজে নিয়ে তারপরে এই যে ব্লেন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিব। আর এটা কিন্তু একদম এই যে মচমচে একটা শব্দ হচ্ছে, সেরকম একটু ঝনঝনে শব্দ হবে, আর একদম মচমচে থাকবে, চাপ দিলে তাড়াতাড়ি ভেঙে যাবে এরকম অবস্থা। এটা যদি তাড়াতাড়ি করে ভাজা হয় তাহলে কিন্তু খুব একটা সুন্দর হবে না। এটা যখন এটা ভেজে নিলাম আর সবগুলো কিন্তু একদম মুচমুচে ঝুরে ঝুরে হয়ে যাচ্ছে। তারপরে এটা কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। আপনারা কিন্তু চাইলে শিলপাটাও কিন্তু বেটে নিতে পারেন। আসলে আচারের মজা হচ্ছে এই মশলাতে। এই মশলা যদি সুন্দর হয় তাহলে আচারটাও অনেক মজা লাগবে। তো এদিকে দেখেন আমার এই যে রসুনের ভাজাটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমি হালকা কিছু পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে আচারের কালারটা বেশি সুন্দর হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু স্বাদ মতো দিতে হবে, এটা আপনি একটু দেখে শুনে বুঝে দিবেন আপনি কি পরিমাণ লবণ খাবেন। সেজন্য প্রথম দিকে একটু লবণ কম দিলেই ভালো হয়। আর এই যে ভেজে রাখা যে মশলাটা সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এখন মশলাটা অ্যাড করে দিয়ে আস্তে আস্তে খুব অল্প আছে এই যে রসুনের এটা ভেজে নিতে হবে। এটা কিন্তু আস্তে আস্তে ভাজা হবে আর এটা গ্রান সুগ্রান বের হয়ে যাবে। এর মধ্যে আমি কিন্তু কুশলের যে গুড়, আখের যে গুড়, সেই গুড়টা কিন্তু এখানে অ্যাড করে দিলাম। আপনারা ইচ্ছা করলে অ্যাড করে দিতে পারেন, গুড় দিতে পারেন, নাও দিতে পারেন। আসলে একটু আচারের মধ্যে গুড় দিলে বা চিনি দিলে এটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। আর আপনারা যদি কারো ডায়াবেটিস থাকে, তারা যদি চান যে আমি গুড় বা খাবো না, তাহলে কিন্তু নাও খেতে পারেন। আর এটা দিলে সামান্য ভালো লাগে। এর মধ্যে এই যে তৈরি করে রাখা যে তেঁতুলের কাঠ ছিল, সেই কাঠটা কিন্তু আমি এখন এখানে অ্যাড করে দিলাম। আর দেখেন কত সুন্দর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসবে আর একটু মাখা মাখা হয়ে আসবে। আস্তে আস্তে আপনি নাড়তে নাড়তে এমন এক পর্যায়ে আসবে, তখন দেখা যাবে যে এই যে আচার থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর এখান থেকে কিন্তু তেলটাও আস্তে আস্তে নিচের দিক নিচে ভাজা ভাজা হয়ে আসছে। এই যে তেলটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। তো ভাইয়া আপুরা যারা যারা এ পর্যন্ত আছেন তারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, কারণ অনেক সময় আমি অনেক কথা বলতে চাই, অনেক কিছু ভুলে যাই। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতেও ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। এখন আমি এই আচারটা অনেকদিন সংরক্ষণ করে রাখবো বলে আমি সিরকা দিয়ে দিলাম। হাফ কাপ সিরকা দিয়ে দিবেন, 1 বছর পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। সিরকা দিলে কিন্তু আচারের স্বাদটা অনেকটা টেস্ট হয় এবং সহজে এটা নষ্ট হবে না। আর আপনি দেখেন এই যে কতটা তেল দিয়েছি, তেলের মধ্যে কিন্তু ভাসা ভাসা অবস্থায় এই আচারটা থেকে যাবে। তো এদিকে দেখেন কত সুন্দর আস্তে আস্তে আচারটা কিন্তু পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এখানে আমি সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে কিন্তু টেস্ট বেশি ভালো লাগে। আর এর সাথে আমি কিছু পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিব। টেস্টিং সল্ট দিলে স্বাদ বেশি লাগে। আর বিট লবণ দিলে, এই যে এখানে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, বিট লবণ দিলে মুখের রুচি আসে। আমরা যে রাস্তাঘাটে যে খাবারটা খাই সেটা কিন্তু এরকম সুস্বাদু করার জন্য অনেক কিছুই দেয়। আমি এখানে টেস্টিং সল্ট এবং বিট লবণ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। শেষের দিকে আচার প্রায় হয়ে আসছে। আস্তে আস্তে জালটা কমিয়ে আস্তে আস্তে নেড়ে নিতে হবে, কারণ এখানে ভিতরে যেন সব মশলা যেতে পারে। আর দেখেন কতটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি যে আপনাদেরকে বলেছিলাম অঙ্কুরিত যে মানে একটু গাছ গজাচ্ছে সেরকম রসুন নেওয়ার কারণ এটা হচ্ছে, এভাবে যদি রসুন নেওয়া হয় তাহলে কিন্তু রসুনের ভিতরের থেকে সব রস বের হবে আর রসুনের মধ্যে সবকিছু যাবে। আর এদিকে আমার ভাজা আচারটা হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর দেখেন প্রথমে কিন্তু অনেকগুলো তেল পড়ে গেছে, এই তেলের মধ্যে ভাসা ভাসা অবস্থায় থাকবে। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখেন কতটা তেল নিচে জমে আছে, আর এটা কিন্তু তেলের মধ্যেই ভেসে থাকবে। এখন আমি একটা কাচের বয়মে এই আচারটা আমি রেখে দিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাচের বয়মে রাখার জন্য। এটা কিন্তু আপনারা 5-6 দিন পরে থেকে খেলে সবচেয়ে ভালো, কারণ এর মধ্যে যে খাবারের গুণগত মান 5-7 দিন পরে এটা গ্রান বের হবে, অনেকটা টেস্টি হবে। এটার মধ্যে থেকে যে ফ্লেভারটা সেটা কিন্তু আপনি 5-7 দিন পরে সবচেয়ে বেশি পাবেন। তো ভাইয়া আপুরা, আমার এই আচার তৈরিটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখেন কত সুন্দর আচার, এই আচারটা খেলে কিন্তু আপনাদের মুখে রুচিও আসবে, অনেক অনেক কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, শরীরের থেকে টক্সিন বের হয়ে যাবে আর আপনাকে রাখবে সুস্থ সবল এবং প্রাণবন্ত। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, মেম্বার শাহনাজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।